বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ কর্তৃক আয়োজিত শহীদি মার্চ উপলক্ষে আজকের এই অনুষ্ঠান উপস্থিত আছেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের মেধাবী ছাত্রছাত্রীরা, সকল প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিগত দিনগুলোতে আমরা যে ইতিহাস দেখেছি তা স্পষ্ট এবং প্রত্যেকে জানি। আমাদের এরকম ইতিহাস নয় যে বই পুস্তক পড়ে আমাদেরকে জানতে হবে। এই ইতিহাসটা মাত্র এক মাসে, গত এক মাসে পাঁচই পাঁচই আগস্ট আমাদের স্বাধীনতা অর্জন হয়, আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, মাত্র এক মাস পার হয়েছে। এক মাস উপলক্ষে, পূর্তি উপলক্ষে আজকে আমাদের আয়োজন শহীদের স্মরণে। আমাদের শহীদের স্মরণে আজকে আমাদের যে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমরা কিন্তু এখানে যারা রয়েছি সবাই সুস্থ, সবাই সুস্থ এবং মস্তিষ্ক সুস্থ, সবাই কিন্তু ফিজিক্যাল ফিটনেস ভালো। যদি আপনার অসুস্থতা হইতেন, পুলিশের গুলিতে আহত হইতেন, তাহলে কিন্তু আজকে এখানে আপনি উপস্থিত হতে পারতেন না। কিন্তু যারা আপনার জন্য, আমার জন্য, এই বিশাল স্বাধীনতার জন্য রাস্তায় শ্রম দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে পুলিশের বিরুদ্ধে গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছে, আজ গুলি খেয়ে হাসপাতালে ভুগতেছে, ওদেরকে যদি ভুলে যান তাহলে হবে না, তাহলে এটা কখনই কাম্য হবে না। বাংলাদেশের ডিগ্রি ডিপার্টমেন্টে দুই হাজার বিশ একুশ মেয়ে আছে, প্রায় একশোর উপরে গুলি লেগেছে, এক শতর উপরে গুলি লেগেছে। উনি আমাকে বলছে যে আমার অবস্থা খুবই খারাপ, পঞ্চাশটার উপরে গুলি আমি বের করতে পারছি, টাকার অভাবে এখন পারিনি। আমি যে কোনো মাধ্যমে হোক একটা মানব সংস্থা যেগুলো আছে ওর মাধ্যমে আমি দিয়ে দিচ্ছি, ওরা এখন বর্তমানে মেডিকেলে ভর্তি করেছে, চিকিৎসা চলমান রয়েছে। দেখেন, তাদের এই ত্যাগের কারণে আমরা এই সুন্দর বাংলাদেশ পেয়েছি। তাদেরকে যদি আমরা ভুলে যাই তাহলে কি হবে? কখনই হবে না। আমরা বাংলাদেশকে সুষ্ঠু, সুন্দর এবং দখল মুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর দেশ করার জন্য আমাদের ছাত্র সমাজ কাজ করতে হবে। শুধু যে ছাত্র সমাজ আমরা নিজে নিজে করবো এরকম নয়, আমি নিজে করব এবং অপরকে কাজ করার জন্য উৎসাহিত করব। আমার নিজের এলাকায় আমি ঠিক করব, কলেজ ঠিক করবো, নিজের ক্লাসমেট ঠিক করবো, নিজের বন্ধুকে ঠিক করবো। আমরা প্রত্যেকে যদি প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব থেকে নিজে সচেতন হই, দাওয়াত দেয়, আমি মনে করি বাংলাদেশ সুন্দর বিনির্মাণে সহযোগিতা অতি তাড়াতাড়ি অগ্রসর হতে পারবে। আমাদের ভাওয়াল কলেজ হচ্ছে গাজীপুরের এক শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এই ভাওয়াল কলেজে যদি আমরা রাজনীতি মুক্ত সুন্দর একটা পরিবেশ করতে পারি, আমি বিশ্বাস করি পুরো গাজীপুর জেলার প্রত্যেকটা মানুষের আস্থা থাকবে ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ। এই ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ থেকে আমরা কলেজের ব্যানারে মিছিল হতে বের বের করতে পারি নাই। কেন? ছাত্রলীগ এমনভাবে এখানে বিস্তার করেছিল যে সন্ত্রাসী রূপে বিস্তার করেছিল। আমি নিজের চোখে দেখেছি এই হলের ভেতরে গাঁজা, মদ এগুলো রয়েছে, অস্ত্র, দা লাঠি রয়েছে। শিক্ষা অঙ্গনে থাকবে কলম, শিক্ষা অঙ্গনে থাকবে খাতা, বই, এগুলো নিয়ে মানুষ যুদ্ধ করবে। কিন্তু এখন যুদ্ধ হয়েছে কি, দা নিয়ে, দা নিয়ে, রামদা নিয়ে, অস্ত্র দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে। তো যারা দেশীয় অস্ত্র দিয়ে আমাদেরকে প্রতিহত করেছে তারা কি ছাত্র? তারা কখনোই ছাত্র নয়, তারা হচ্ছে সন্ত্রাস, পরিষ্কার সন্ত্রাস, তার দেশদ্রোহী, আমাদের বিরুদ্ধে ছাত্রদ্রোহী, ছাত্রদের দ্রোহী যারা হয়েছে, দেশ দেশদ্রোহী যারা দ্রোহ হয়েছে, তাদেরকে আমরা কখনো বন্ধুরূপে গ্রহণ করতে পারি না, কখনোই পারি না। কিন্তু হ্যাঁ, যারা পাঁচ তারিখের পূর্বে আমাদের বিপক্ষে অবস্থান করে নাই, আমরা সদরে তাদের গ্রহণ করব যদি তাদের নীতি নৈতিকতা ওইরকম পরিবর্তন হয়। যদি নীতি নৈতিকতা পরিবর্তন না হয় তাহলে আমরা কখনো থেকে অ্যাকসেপ্ট করবো না। সাধারণ ছাত্র তখনই অ্যাকসেপ্ট করবে যখন তাদের নীতি নৈতিকতা সাধারণ ছাত্র ছাত্রছাত্রী যারা আছে তারা গ্রহণ করতে পারবে এবং তাদের গ্রহণযোগ্যতা পাবে। আমি আমার কথা বেশি লম্বা করতে চাইছি না, মোটামুটি সময় অনেক লম্বা হয়ে গেছে। গাজীপুর জেলার যারা আসছেন, আপনার ছাত্রছাত্রী যারা আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের ভাওয়াল বদরে আলম সরকারি সরকারি কলেজের পক্ষ থেকে। আমি ইতিমধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের দোয়ার জন্য তাদের দোয়ার জন্য এই যারা এখানে রয়েছে আমরা সবাই দোয়া করবো, যারা শহীদ হয়েছে তারা যেন শহীদ মৃত্যু পায়। আপনারা জানেন স্বৈর শাসকের বিরুদ্ধে যারা শহীদ হয় তারা কিন্তু মৃত্যুবরণ করে, তারা কিন্তু শহীদ। শহীদ এটা কিন্তু ইসলামিক বলেন, ইসলামিক বলেন, দেশে বলেন, দেশ দেশপ্রেমিকভাবে বলেন আর ধর্মভিত্তিকভাবে বলেন, যদি আপনার আকীদা এবং নিয়ত যদি ঠিক থাকে, ঠিক আছে, সে শহীদ, সে শহীদ হবে। তো অতএব এই শহীদদের জন্য আমরা দোয়া করবো আল্লাহ তাআলার কাছে যাতে তাদের জান্নাতুল ফেরদৌস দান করে এবং যারা বেঁচে আছে তারা যাতে তারা যাতে সুস্থ সবলভাবে আবার আগের মতো ফিরে আসতে পারে সেজন্য দোয়া করবো। আমি বিনীত।